হ্যালো গাইজ, আজকে আমরা 2025-এর 11-এর সেকেন্ড সেমিস্টার এবং 2026-এর মাধ্যমিক আগামী বছর হবে, তারই একটা প্রশ্ন বা 2025 সালের ফার্স্ট ইউনিট টেস্ট ক্লাস 10, সেটা হচ্ছে ভারতে অরণ্য বিনাশের কারণ। তো ভারতে অরণ্য বিনাশ কিন্তু দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। এই যে অরণ্য আমাদের মানুষের অক্সিজেন যোগায়, সেই অরণ্য কিন্তু আজ দিনে দিনে কমে যাচ্ছে। তো ওই অরণ্য থাকা দরকার আমাদের দেশের 33%, সেখানে দিনের পর দিনের পর দিন বিভিন্ন কারণে অরণ্য কিন্তু ধ্বংস হয়ে বর্তমানে 19% দাঁড়িয়েছে ভারতে। তো এই যে অরণ্য বিনাশ, অরণ্য ধ্বংস, এর কারণগুলো মূলত আমাদের দুটো ভাগে ভাগ করা হয়। এক হচ্ছে প্রাকৃতিক কারণ, আর এক হচ্ছে আর্থসামাজিক কারণ। এই যে আমাদের অরণ্য, পৃথিবীতে অনেক ধরনের অরণ্য আছে, ক্রান্তীয় পর্ণমোচী, ক্রান্তীয় শুষ্ক আর্দ্র পর্ণমোচী, চিরহরিৎ অরণ্য, গুল্ম বৃক্ষ, তারপর হচ্ছে আমাদের পর্ণমোচী অরণ্য, হ্যাঁ, তো ম্যানগ্রোভ অরণ্য, তারপরে এই যে ক্যাকটাস অরণ্য, এই যে আমাদের অরণ্য, বিভিন্ন টাইপের অরণ্য কিন্তু দিনে দিনে বিভিন্ন কারণে ধ্বংস হচ্ছে। তো প্রথম হচ্ছে দাবানল। তোমরা জানো বজ্রপাত, গাছে গাছে ঘর্ষণ, ঝুম চাষ, শুকনো পাতা, হ্যাঁ, এই যে বজ্রপাত, গাছে গাছে ঘর্ষণ লেগে যাওয়া, শুকনো পাতায় আগুন ধরে যাওয়া প্রভৃতি কারণে কিন্তু আমাদের আফ্রিকার জঙ্গলে শুনে থাকবে দাবানলের সৃষ্টি হয়। এই দাবানল কিন্তু হাওয়ায় যখন প্রচন্ড বেগ আসে তখন এই আগুন কিন্তু অল্প সময়ের মধ্যে দীর্ঘ এলাকায় আগুন জ্বলিয়ে আমাদের প্রচুর পরিমাণে গাছকে কিন্তু পুড়িয়ে ফেলে। এর ফলে কি হচ্ছে, আমাদের অরণ্য ধ্বংস হচ্ছে। যেমন আমাদের উত্তর পূর্ব ভারত, রাজস্থানে মাঝে মাঝে খরার টাইমে দাবানল সৃষ্টি হয়। পরের পয়েন্ট হচ্ছে ধস। ধসটা কোথায় হয় না তো অতিবৃষ্টি এবং ভূমিকম্পের কারণে। দেখো, অতিবৃষ্টি ও ভূমিকম্পের কারণে পর্বতের ঢালে, হ্যাঁ, ধসের ফলে অরণ্য কিন্তু নষ্ট হচ্ছে। এই যে যখন বড় বড় চাইগুলো পাহাড়ি এলাকায় কি হয়, এই যে পাহাড়, এই যে এই এলাকাগুলো কিন্তু ধসে যখন পড়ে যাচ্ছে, তখন পাহাড়ের ঢালে যে গাছগুলো থাকছে সেই গাছগুলো কিন্তু মাটির তলায় চাপা পড়ে যাচ্ছে। তাই বলছে যে পাহাড়ি অঞ্চলে ধসের বৃষ্টি, অতিবৃষ্টি বর্ষাকালে এবং ভূমিকম্পের কারণে পর্বতের ঢালে যে অরণ্যগুলো থাকছে সেই অরণ্যগুলো কিন্তু মাটিতে চাপা পড়ে যাচ্ছে এবং ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো এটা আমাদের উত্তর পূর্ব ভারতে পাহাড়ি এলাকায় হয়ে থাকে। পরের পয়েন্ট আছে ভূমিকম্প ও সুনামি। 2004 সালে সুন্দরবনে বার্মা পাতের সঙ্গে ভারতীয় পাতের ধাক্কার ফলে যে গভীর সুনামি হয়েছিল, প্রায় রিক্টার স্কেলে 8-এর 9-এর কাছে মাত্রা ছিল। সেই সুনামির ফলে কি হয়েছিল, সামুদ্রিক জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়েছিল। এই সামুদ্রিক জলোচ্ছ্বাসের ফলে কি হয়, সমুদ্রের জল কৃষি জমিতে গিয়ে আমাদের ম্যানগ্রোভ অরণ্য ধ্বংস করেছে। তাহলে এই যে মাঝে মাঝে সুনামি এবং ভূমিকম্প, এর ফলে কিন্তু আমাদের অরণ্য প্রাকৃতিক কারণে ধ্বংস হচ্ছে।
তারপরে জলবায়ুগত বিপর্যয়। আমাদের পৃথিবীতে তোমরা প্রত্যেকটা বছরই শুনবে যে এই দেশে এই সাইক্লোন হচ্ছে, ওই দেশে ওই সাইক্লোন হচ্ছে, যে আইলা, লাইলা, হ্যাঁ, ক্যাটরিনা, এই যে বিভিন্ন বড় বড় সাইক্লোন, টর্নেডো, হ্যারিকেন, এই সমস্ত সাইক্লোনে কিন্তু অরণ্য ধ্বংস হচ্ছে। এছাড়া বন্যা, এই যে বন্যা হচ্ছে এর ফলে খরা, হ্যাঁ, ও তাপপ্রবাহ, শৈত্যপ্রবাহ। তাহলে কি হচ্ছে? সাইক্লোন, বন্যা, খরা, তাপপ্রবাহ ও শৈত্যপ্রবাহ, এই সমস্ত কারণে কিন্তু আমাদের পৃথিবীতে অরণ্য ধ্বংস হচ্ছে। এবার বলছে আর্থসামাজিক কারণ। এই গেল প্রাকৃতিক কারণ। এছাড়া আর্থসামাজিক কারণের মধ্যে প্রথমে আসছে আমাদের কৃষি জমির প্রসার। বর্তমানে কিন্তু আমাদের ভারত কিন্তু জনসংখ্যার দিক থেকে 1 নম্বরে, চীন কিন্তু দ্বিতীয় হয়ে গেছে। এর আগে চীন প্রথমে ছিল, ভারত দ্বিতীয় ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমাদের ভারতের জনসংখ্যা 1 নম্বরে শীর্ষে পৌঁছে গেছে। তো এই যে জনসংখ্যার বৃদ্ধি, এই জনসংখ্যা বৃদ্ধির ফলে কি হচ্ছে? আমাদের অরণ্যকে ধ্বংস করে সেখানে কৃষিক্ষেত্র নির্মাণ করা হচ্ছে, রাস্তাঘাট নির্মাণ করা হচ্ছে, হসপিটাল, ব্যাংক, অফিস, আদালত, ফ্ল্যাট তৈরি করা হচ্ছে। তাহলে সবই কিন্তু কৃষি জমি নষ্ট করা হচ্ছে। তাহলে এই যে কৃষি জমি নষ্ট হচ্ছে, আমাদের ভারতের যে মোট জমির আয়তন সেটা কিন্তু বাড়ছে না। দিন দিন কি হচ্ছে? কৃষি জমিকে বা অরণ্যকে ধ্বংস করে, আমাদের যে বড় বড় অরণ্য, সেই অরণ্যকে ধ্বংস করে প্রথমে কৃষিক্ষেত্র নির্মাণ করা হচ্ছে, বসতি নির্মাণ করা হচ্ছে, রাস্তাঘাট নির্মাণ করা হচ্ছে, কলকারখানা নির্মাণ করা, শপিং মল তৈরি করা হচ্ছে। এক কথায় বিল্ডিং জাতীয় বিভিন্ন জিনিস তৈরি করার ফলে কিন্তু অরণ্য ধ্বংস দিন দিন বেড়ে যাচ্ছে। তাহলে মানুষ কি করছে? ইনকামের জন্য করছে, আর্থসামাজিক ব্যাপার হচ্ছে। স্থানান্তর কৃষি, আমরা জানি যে উত্তর পূর্ব ভারতে আমাদের আদিবাসীরা প্রাচীন পদ্ধতিতে কোনো একটা জায়গায় জঙ্গল পুড়িয়ে সেখানে 2-3-4 মাস চাষ করার পরে আবার সেই জায়গাটা ছেড়ে গিয়ে অন্য একটা জায়গায় জঙ্গল পুড়িয়ে আবার 2-6 মাস চাষ করার পরে সেই জায়গাটা ছেড়ে, এই যে বারবার জমি চেঞ্জ করছে, হ্যাঁ, এর ফলে কি হচ্ছে? মৃত্তিকা মানে জঙ্গলটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে, মাটি উন্মুক্ত হয়ে হচ্ছে, ফলে অরণ্য ধ্বংস হচ্ছে। এই যে জঙ্গল পুড়িয়ে যে চাষ, ঝুম চাষ, এই ঝুম চাষের ফলে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতে বিশেষ করে এলাকায় প্রচুর পরিমাণে কিন্তু অরণ্য ধ্বংস হচ্ছে। অনিয়ন্ত্রিত পশুচারণ, এছাড়া কি বলছে? অনিয়ন্ত্রিত পশুচারণ করার ফলে যে বড় বড় জঙ্গল, বড় বড় হাতি, হাতির দানব, যখন হাতির দানব চালায়, গরুর দল, মোষের দল যখন বাগানে আসে, তখন কি হচ্ছে? প্রচুর পরিমাণে অরণ্য ধ্বংস হচ্ছে। এছাড়া বহুমুখী নদী পরিকল্পনা আমরা যেটা তৈরি করছি, বড় বড় ড্যাম, ডিভিসি, তারপর তেহরি প্রকল্প, এর ফলে কি হচ্ছে? আমরা যেখানে জলাধার নির্মাণ করছি বা জলবিদ্যুৎ উৎপন্ন করছি, বন্যা নিয়ন্ত্রণ করার জন্য বাঁধ তৈরি করছি, এই সমস্ত কারণে কিন্তু প্রচুর পরিমাণে অরণ্য ধ্বংস হচ্ছে। তাহলে এই হলো আমাদের প্রাকৃতিক এবং আর্থসামাজিক কারণ। মোস্ট ইম্পর্টেন্ট এটা 2025-এ ফার্স্ট।